সহ বিভিন্ন নেতৃবৃন্দ। আমি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি দৈনিক ভোরের কাগজের সিনিয়র রিপোর্টার সেবিকা দেবনাথকে। সেবিকা দেবনাথ।
আমরা আসলে যখন এই জায়গাটায় দাঁড়িয়েছি, তার পাশে অনেকগুলো সংগঠন তারা তাদের দাবি নিয়ে দাঁড়িয়েছে, কিন্তু আমাদের দাবিটা একেবারেই ভিন্ন। আমরা কিন্তু সুযোগ বুঝে কোনো দাবি আদায়ের জন্য এখানে আসিনি, আমরা এসেছি ঘটনাটা ঘটেছে সেই প্রেক্ষাপটে। যখন এই ঘটনাটা ঘটলো এবং প্রকাশ পেল, তখন অনেকেই এটা ফেসবুকে, আমাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যম, সেখানে প্রতিবাদ করেছে। কিন্তু তারপরও আমি দেখলাম যারা অন্য সব ঘটনার ক্ষেত্রে যতটা সোচ্চার, এই ক্ষেত্রে কিন্তু তাদের সে ভূমিকাটা আমি দেখিনি। আমি অনেক সময় মানে যারা এই ধরনের বিষয়গুলোতে ইস্যুতে আর কি সোচ্চার থাকেন, তাদের প্রোফাইলে ঢুকে দেখলাম যে হয়তোবা আমি স্কিপ করেছি কিনা, কিন্তু দেখলাম যে না, মানে তারা দেয়ইনি এটা, মানে শোক প্রকাশ, মানে কি বলে এটাকে, একটা ঘৃণা জানানো বা প্রতিবাদ করা, সেটা তারা করেনি। তখনই আমি হতাশ হলাম যে আসলে আমরা কোন জায়গাটায় আছি। এই গেল একটি দিক। আরেকটা হচ্ছে, হাইকোর্ট গত ষোলো বছর আগে যে নির্দেশনাটা দিয়েছে যে যৌন নিপীড়ন রোধে যে একটি কমিটি গঠন করার কথা, সেই নির্দেশনাটা ষোলো বছরও বাস্তবায়ন হয়নি। গণমাধ্যমে নারীর উপস্থিতি আগে থেকে বেড়েছে, একথা অনস্বীকার্য, কিন্তু বাড়লেও সেটা মানে কোন জায়গায় গিয়ে শেষ পর্যন্ত ঠেকে সেটাও কিন্তু দেখার বিষয়। সে জায়গাটায় কিন্তু আমরা কেউ খবর রাখি না। আমরা আসলে প্রেজেন্টেশন যারা করেন, যারা উপস্থাপনা করেন, যারা নিউজ প্রেজেন্ট করেন, তাদের সংখ্যাটা দেখি। পরিবেশ আসলে এরকম একটা জিনিস যেখানে মানে আমার মনে হয় যেটা আমরা যারা সাংবাদিক বা রিপোর্টার আছি, তারা ঘরের থেকে বেশি সময়টা দেয় আসলে প্রতিষ্ঠানে এবং বিভিন্ন অ্যাসাইনমেন্টের কাজে। সেই জায়গাটাই যদি আমার জন্য নিরাপদ না হয়, সেখানে আমি কিভাবে টিকব? এক। আরেকটি বিষয় হচ্ছে, কমিটিটা যে গঠন করা হলো না, যারা বিভিন্ন সময় যে কোনো আন্দোলনের দাবিতে যে সাংবাদিক নেতারা বিভিন্ন সময় কথা বলেন, তারা এই ক্ষেত্রে কেন সোচ্চার হচ্ছেন না, এটাও কিন্তু একটি ভাববার বিষয়। আরেকটি বিষয় আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে যখনই এই কমিটিটা না থাকার কারণে যেটি হয়েছে, আমি যখন কোথাও অভিযোগ করি, ধরেন ছোটখাটো একটা বিষয়ও যদি আমি অভিযোগ করি, তখন অফিস থেকে বলা হয় যে তুমি লিখিত অভিযোগ দাও। যখন আমি লিখিত অভিযোগও দিলাম, সেক্ষেত্রে কি প্রতিকারটা আমরা পেয়েছি?
এই উদাহরণটা তো আমাদের সামনেই আছে, এই কারণেই তো আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। তো সে সর্বশেষ যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, একটা অন্তত পক্ষে দৃষ্টান্ত স্থাপন হোক যে এই ধরনের ঘটনায় শাস্তি হয় এবং যাদের মগজে এটা একটা স্বাভাবিক ঘটনা বলে তারা মানে রোপণ করে নিয়েছে, তারা যাতে বোঝে যে এটা আসলে স্বাভাবিক ঘটনা নয়। আমার আরেকটা বিষয় খুব অবাক লাগে যে ধর্ষক বা যৌন নিপীড়কও মেয়ে সন্তানের বাবা, তাদের ভেতরে কি এই জায়গাটা একটুও কাঁপে না? আজকে আমি যার সাথে এই ঘটনাটা করছি, আজকে না হোক বিশ বছর পরে হলেও আমার মেয়ের সাথেও এই ঘটনাটা ঘটতে পারে। সবাইকে ধন্যবাদ।
এখন অনুরোধ জানাবো গণসংহতি অভিযানের প্রতিনিধি জয়া সরকারকে তার বক্তব্য প্রদানের জন্য। উপস্থিত সকলকে ধন্যবাদ। আমরা আজকে সাক্ষী একটি সংগঠন একত্রিত হয়েছি।
দাঁড়ান।
আমাদের নারী বন্ধু সাংবাদিক যাকে আত্মহত্যা করে
করেছেন এবং সে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। আমরা জানি বাংলাদেশ হাইকোর্ট একটা রুল জারি করেছিল, প্রতিষ্ঠানে যৌন হয়রানির বিরুদ্ধে একটা রুল জারি করেছিল। সেখানে ছিল যে প্রতিটা প্রতিষ্ঠানে একটা করে কমিটি থাকবে এবং সেই কমিটিতে নির্দ্বিধায় যে কোনো কর্মী যে তার বিচারটা চাইতে পারবে। কিন্তু আমরা দেখলাম আমাদের বোন সেই লিখিত বিচার দিল, কিন্তু তার পরিবর্তে তার বিরুদ্ধে কোনো অ্যাকশন হলো না। যে লোকটা তার বিরুদ্ধে এরকম হেনস্থা করলো তাকে আবার কাজে ফিরিয়ে আনা হলো, কিন্তু কেন? আর কতদিন এদেশের নারীরা এভাবে অত্যাচারিত হবে? আজ বাংলাদেশের পঞ্চাশ বছরের অধিক স্বাধীনতা পার হওয়ার পরেও যদি আমরা এ ধরনের অত্যাচারের শিকার করি হই, তাহলে আমরা কোথায় আছি? আমরা কার কাছে এর বিচার চাইব? কিছুদিন আগে এটা হচ্ছে মহিলা মহিলা বিষয়ক অধিদপ্তরে যৌন হয়রানির বিরুদ্ধে একটা আইন হবে এরকম একটা কমিটির মিটিং এ আমি গিয়েছিলাম। সেখানে দেখা হলো এ ধরনের আইনের বিরুদ্ধে যারা কাজ করবেন না কিংবা কোনো বিচারের ব্যবস্থা করবেন না, সাথে সাথে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। কিন্তু সেটা কোথায়? যদি একজন সাংবাদিক বন্ধু স্বাধীনভাবে তার কাজ করতে না পারে, আমরা জানি সাংবাদিকরা স্বাধীনভাবে কাজ করে, কিন্তু একজন সাংবাদিক বন্ধু যেখানে নিরাপদ নয়, সেখানে বাংলাদেশের সাধারণ মানুষ কতটুকু নিরাপদ? আমি প্রশ্ন রাখছি আমাদের সাংবাদিক ভাই বোনদের কাছে, আমরা কিভাবে এর এত সুষ্ঠু বিচার করতে পারি? কিভাবে এই আফজাল শাহনেওয়াজের বিরুদ্ধে সকলে এক হয়ে তার জন্য একটা বিচারের ব্যবস্থা করব। সকলের কাছে এই প্রশ্নটা আমি ছেড়ে দিচ্ছি এবং আমি আশা করছি খুব দ্রুতই আমাদের সকল মিডিয়া হাউসগুলো এর বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলবে এবং সবাই একত্রিত হয়ে শাহনেওয়াজের বিরুদ্ধে বিচার চাইবে। ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ মহিলা পরিষদের অন্যতম সহসভাপতি রেখা চৌধুরী, বাংলাদেশ মহিলা পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক সীমা মজনু সহ আরো বিভিন্ন সম্মানিত নেতৃবৃন্দ। সামাজিক প্রতিরোধ কমিটি আজকে এই বিষয়ে আমি সামনে দাঁড়ানো আমাদের যে মিডিয়া হাউসে বিভিন্ন প্রতিনিধিবৃন্দ আছেন, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা কিন্তু জেনেছি যে আমাদের বোন স্বর্ণময়ী যখন মারা গেছেন, আত্মহত্যা করেছেন, সমস্ত কিছু জানার পরে এখন পর্যন্ত কোনো কেস হয়নি। অর্থাৎ সকলেই চাচ্ছেন স্বর্ণময়ীর বাবা বা পরিবারের লোকজন তার বিরুদ্ধে কেস করুক। আপনারা একবার অনুভব করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, যে বাবার সন্তানটি যে বাবার সন্তানটি আত্মহত্যা করেছে সেই বাবা কিভাবে করে তার বিরুদ্ধে অভিযোগ করবে? আমাদের কিন্তু সকলের দায়িত্ব আছে। ঢাকা স্টিল থেকে একটা অভিযোগ আসে নাই, ঢাকা স্টিল থেকে পুলিশের কাছে জানানো হয় নাই, ঢাকা স্টিল ইচ্ছা করলে একটা অভিযোগ করে একটা কেস ফাইল করতে পারত। আমরা অনুরোধ করব সকল মিডিয়া হাউসকে আরো জেন্ডার হওয়ার জন্য, আরো মানবিক হওয়ার জন্য আমরা অনুরোধ করবো। এক স্বর্ণময়ী তার আত্মহত্যার মধ্যে আমাদের সারা দেশে বার্তা দিয়ে গেল, সে বার্তায় আমরা বুঝতে পেরেছি যে কোনো মিডিয়া হাউসই নারীর জন্য, নারীর কল্যাণের জন্য, নারী মানবাধিকার রক্ষার জন্য যথেষ্ট পরিমাণ সক্রিয় নয়। আমরা এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ নারী প্রগতি সংঘের পরিচালক শাহনাজ শিরিনকে।
জেনেছেন যে আজ আমরা এখানে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। আপনারা এখানে যারা গণমাধ্যমের বন্ধুরা আছেন, আপনাদেরই একজন সহকর্মী সম্প্রতি আত্মহত্যা করেছেন এবং এই আত্মহত্যার কারণটাও আমরা ইতিমধ্যে জেনেছি। সেই কারণটি হচ্ছে তারই একজন সহকর্মীর দ্বারা দীর্ঘদিন যৌন নিপীড়নের শিকার হয়েছেন তিনি। তিনি এর প্রতিবাদ জানিয়েছেন এবং তার সহকর্মীরাও এটার প্রতিবাদ জানিয়েছেন, কিন্তু প্রতিবাদ করেও বিচার চেয়েও কোন রকম কোনো বিচার পাননি বলেই আজকে একজন স্বর্ণময়ীর মতো একজন প্রাণ, একজন মিডিয়া কর্মী, একজন বোন, কারো মেয়ে, তিনি আজকে আত্মহননের পথ বেছে নিয়েছেন। আমরা প্রত্যেকেই জানি গণমাধ্যম জাতির বিবেক। আজকে এই বিবেকের সাড়াটা কোথায়? আমরা দেখতে পাচ্ছি আপনারা আঙুল তুলছেন নারী সমাজের কাছে, নারী আন্দোলনের কাছে, কিন্তু আপনারা জাতির বিবেক হয়ে আপনারা কোথায়? আমরা আজকের এই সমাবেশ থেকে সামাজিক প্রতিরোধ কমিটির যত সদস্য রয়েছেন, নারী এবং মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে স্পষ্টভাবে জানাতে চাই, আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, দু হাজার নয় সালে হাইকোর্টের একটি রায় আছে। সেই রায়টি যতক্ষণ পর্যন্ত আইন না হবে সেই পর্যন্ত এটা আইন হিসাবে গণ্য হবে। সেই দু হাজার নয় সালের যে হাইকোর্টের রায়, সেই রায় অনুযায়ী সকল প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি গণমাধ্যম থেকে শুরু করে সকল প্রতিষ্ঠানে একটি যৌন নিপীড়ন বিরোধী একটি নীতিমালা থাকার কথা। সকল সকল প্রতিষ্ঠানে, সব সকল প্রতিষ্ঠানে একটি কমিটি থাকার কথা। গণমাধ্যমের কর্মীদেরকে আমি যে জিজ্ঞেস করতে চাই, আপনাদের এই নীতিমালা কোথায়? আপনাদের এই কমিটি কোথায়? আজকে আমার বোন কেন আত্মহত্যা করতে বাধ্য হয়? আমরা আজকের এই প্রতিবাদ মানববন্ধন থেকে আমরা বলতে চাই, যে যত বড় সাংবাদিকই হোক না কেন, অধ্যাপকই হোক না কেন, জ্ঞানী উকিল হোক না কেন, যৌন নিপীড়নকারীর পরিচয় সে আন্দোলনকারী,
কিন্তু দুর্ভাগ্যজনক হলেও রাষ্ট্র বিনির্মাণে রাষ্ট্রের যে দায়িত্ব ছিল গণমাধ্যমের স্বাধীনতার পূর্ণতা আনা, আজকে গণমাধ্যমের সেই স্বাধীনতা তারা দিতে পারে নাই।
তাকে অন্য কোনো কিছু দিয়ে তার পক্ষে সাফাই গাওয়ার কোনো সুযোগ নাই। সে অপরাধী, সে অপরাধ করেছে, তাকে অতি সত্বর তাকে তার পক্ষে না দাঁড়িয়ে তাকে অপরাধী হিসাবে চিহ্নিত করুন, তার বিরুদ্ধে আইনের আশ্রয় নিন।
আমাদের আমরা সমালোচনায় বিশ্বাসী, কিন্তু প্রতিহিংসায় বিশ্বাসী নই। আমরা গঠনমূলক সমালোচনায় রাষ্ট্রের তদন্ত কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আর কত রক্ত, আর কত সময় দিলে শুনতে হবে বাংলাদেশ। আমরা যদি বলি এক ভারত বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, যদি সেটাই হয়ে থাকে, যদি বলে থাকি রাষ্ট্রের চতুর্থ গণমাধ্যম, যদি বলে থাকি স্বাধীন বিবেক গণমাধ্যম, যদি বলে থাকি গণতন্ত্রের ভিত্তিস্তম্ভ গণমাধ্যম, তাহলে কেন গণমাধ্যম আজকে রাষ্ট্রের সাংবিধানিকভাবে এই অবস্থানে যেতে পারলো না?
কারণ আজকে যদি আপনার সহকর্মী, আপনার বোন আপনার কর্মস্থলে যদি নিরাপদ না বোধ করেন, আপনি মনে রাখবেন আপনার কন্যাটি, আপনার বোনটি নিরাপদ থাকবে না।
এটা আমাদের আজকের এই মানববন্ধন থেকে প্রশ্ন তুলছিলাম।
আজকে এই সমাবেশ থেকে তাই বলতে চাই, অতি সত্বর তদন্ত কমিটি গঠন করুন এবং
একটি সুন্দর পৃথিবীর প্রত্যাশায়, একটি সুন্দর বাংলাদেশ প্রত্যাশায় আজকে গণমাধ্যম বিশ্বব্যাপী যে অবদান রেখে চলেছে, সেদিন পৃথিবীর চলচ্চিত্র কখনো পরিধ্বংস হয়ে যাবে।
এই আলতাফ শাহনাজদের মতো লোকদের চিহ্নিত করুন, তাদেরকে শাস্তির আওতায় আনুন, আর কোন স্বর্ণময়ীকে হারিয়ে যেতে দিবেন না।
আমরা নিঃস্বার্থভাবে আমাদের যে অবদান রেখে চলেছি, আমাদের চাওয়া পাওয়া নয়, আমাদের চাওয়া পাওয়া একজন সাংবাদিক, একজন গণমাধ্যম কর্মী হিসেবে রাষ্ট্রের সাংবিধানিকভাবে তার স্বাধীনতা নিশ্চিত করতে হবে।
ধন্যবাদ সবাইকে। আমরা আজকের এই সমাবেশ থেকে।